রোববার দুপুরে রাজধানী ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে রাষ্ট্র বিনির্মাণে মুক্তিযোদ্ধাদের করণীয় শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। রাজনৈতিক প্রেক্ষাপটে রাষ্ট্র বিনির্মাণে মুক্তিযোদ্ধাদের করণীয় শীর্ষক আলোচনায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, সুষ্ঠু নির্বাচন ও সংস্কার রোডম্যাপের জন্য এই সরকারকে চাপ প্রয়োগ করতে হবে।
বাংলাদেশের সংবিধান অনুযায়ী প্রজাতন্ত্রের মালিক যারা, বাংলাদেশের জনগণ, তাদের কাছে তাদের মতামতের ভিত্তিতে একটা সুষ্ঠু নির্বাচনের যে রোডম্যাপ, সেই রোডম্যাপের ব্যাপারে আপনারা এই সরকারকে চাপ প্রয়োগ করেন। বলেন যে দুটো রোডম্যাপ আমরা অবিলম্বে চাই, একটা হচ্ছে সংস্কার রোডম্যাপ আর একটা হচ্ছে নির্বাচনী রোডম্যাপ। এই দুইটা রোডম্যাপকে একত্র করে এই সরকার সেই নির্দিষ্ট পথে হাঁটুক, তাহলে ইনশাল্লাহ সবাইকে নিয়েই আমরা বিজয়টা অর্জন করতে পারবো। এবং যে বিজয়টা হবে উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের, স্বাধীনতা যুদ্ধের যে স্বপ্ন, সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের যে লড়াই, সেখান থেকে সেইটাকে শুরু করতে হবে এবং সেইখান থেকেই নতুন ধারার আবার একটা যুগের পরিবর্তন আসবে।
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মেজর জেনারেল অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন বলেন, শুধু ছাত্রদের আন্দোলনে বিপ্লব হয়নি, বিএনপি সতেরো বছর ধরে আন্দোলন করেছে, তারই ধারাবাহিকতায় স্বৈরাচার শেখ হাসিনা পালিয়েছে। আমি বলবো সবাইকে স্মরণ করবেন, ডক্টর ইউনূস একজন মুক্তিযোদ্ধা, তিনি আমেরিকায় মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেছেন, কাজ করেছেন। হাফিজ বলেন, ছাত্র জনতা সহ সবার সঙ্গে কথা বলে সিদ্ধান্ত নিন।
প্রফেসর ইউনূস সাহেব বলেছেন যে ছাত্ররা তাকে নিয়োগ দিয়েছে। ছাত্ররা নিয়োগ দেয়, সারা দেশের মানুষ তাকে নিয়োগ দিয়েছে। এবং শুধু এই অগাস্ট বিপ্লবে দেশ স্বাধীন হয় নাই, গত সতেরো বছর ধরে আমার দল বিএনপি সংগ্রাম করে এসেছে রাজপথে। অসংখ্য মানুষ জীবন দিয়েছে, গুম হয়েছে, অঙ্গহানি হয়েছে, তাদের কথা বেমালুম ভুলে গেলেন। রাজনৈতিক দলের প্রতি অনীহা কেন? সকল রাষ্ট্র ব্যবস্থায় স্টেক হোল্ডার হলো রাজনৈতিক দল। প্রফেসর ইউনূস কিন্তু মুক্তিযোদ্ধা, তিনি আমেরিকাতে মুক্তিযুদ্ধের পক্ষে বলিষ্ঠ ভূমিকা রেখেছেন। বিশ্বের সবচেয়ে ধনী দেশ বাংলাদেশ, যাদের এই ধরনের তরুণরা আছে, তারা এই সাহস কোথায় পেয়েছে? তারা আপনাদেরকে দেখে এই সাহস পেয়েছে। একাত্তরের মুক্তিযোদ্ধাদেরকে দেখে তারা এই সাহস অর্জন করেছে। তাদের ঐতিহ্য রয়েছে, তারা হানাদার বাহিনীর বিরুদ্ধে বীর বিক্রমে যুদ্ধ করেছে।
বিএনপি নেতা আরও বলেন, আমাদের সবার রোগ হলো দুর্নীতি, এর বিরুদ্ধে আমাদের ব্যবস্থা নিতে হবে। পাশের দেশ ভারত থেকে সেটি শিখতে পারি, তাদের দেশে আইন করা আছে, প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি কারো বিরুদ্ধে দুর্নীতি প্রমাণিত হলে তাকে ক্ষমতা থেকে সরিয়ে সরাসরি জেলখানায় নিয়ে যাওয়া যায়।
যে আমাদের প্রধান রোগ হলো দুর্নীতি, দুর্নীতির প্রতি আসক্তি। সরকার প্রধান হোক কিংবা পিয়ন হোক, অধিকাংশ লোক এই দুর্নীতির দোষে, দুর্নীতির রোগে রোগাক্রান্ত। সুতরাং এর বিরুদ্ধে আমাদের ব্যবস্থা নিতে হবে।
কি ব্যবস্থা নিতে হবে তার জন্য রকেট সায়েন্টিস্ট হওয়ারও দরকার নাই। পাশের দেশ ভারতেই আছে, ভারতের নিয়ম আছে ক্ষমতাসীন দলের এমনকি চিফ মিনিস্টার, প্রাইম মিনিস্টার যদি কোনো দুর্নীতিতে লিপ্ত হন এবং এটা যদি তদন্ত করে প্রমাণিত হয়, তাকে ওই প্রধানমন্ত্রীর চেয়ার থেকে কিংবা চিফ মিনিস্টারের চেয়ার থেকে সরাসরি জেলখানায় নিয়ে যাওয়া যায়।
মুক্তিযোদ্ধা দলের সভাপতি ইশতিয়াক আজিজ উলফাতের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন মুক্তিযোদ্ধা দলের জয়নুল আবেদিন, এবি পার্টির যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ সহ আরও অনেকেই। নুরুল ইসলাম খান, Vorer Pata.